জানি ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল। কি করব বলো, সারাদিন একটু ব্যস্ততার মধ্যে কাটিয়েছি। ভেবেছিলাম সন্ধ্যের মধ্যে ভিডিওটা পোস্ট করব, কিন্তু এডিট করতেই পারিনি। এখন রাত্রে যে করছি। তো যাই হোক, চলো আজকে সারাদিনটা, মানে আজকে ছিল মূলা ষষ্ঠী, তো সারাদিনটা আমি কিভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা তো সকলেই জানো যে আমার মা এখন বৃন্দাবন গেছে, আজকে হচ্ছে আট দিন। তো আমার যেহেতু শ্বশুরবাড়িতে মূলা ষষ্ঠী আছে, তাই আমাকে তো করতেই হবে। তাই সকাল সকালে উঠে পড়েছিলাম, যেহেতু মা নেই আমাকে একাই সামলাতে হবে সবটা। তাই এই যে সকাল সকাল উঠে ঘর বারান্দা ঝাঁট দিয়ে, মানে বাসি কাজ সেরে স্নান ধ্যান করে পুজো দিয়ে এখন বসে পড়েছি রান্নার জোগাড় নিয়ে। তো আমি ফার্স্টে ভাবলাম যে আমার রান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে ভাত করব। মানে আমি তো নিরামিষ খাবো আর সাথে আটা খাবো। তো সেই মতো এই যে প্রথমে আটাটা রেডি করে রেখে দিয়েছি। এখন এই যে সবজিগুলো কেটে নিয়েছি। আগের দিন বাবা এই যে লাল কুমড়ো, তারপর বেগুন, বরবটি অনেক সবজি নিয়ে এসেছে। তো সেই মতোই ভাবলাম যে আজকে পাঁচ তরকারি আর পরোটা করি, বেশ ভালোই লাগে পরোটার সাথে পাঁচ তরকারি। তো সেই মতো এই যে কাটা কমপ্লিট করে বসিয়ে দিলাম সবজিটা। আর এদিকে পরোটাগুলো ভেজে নিচ্ছি একে একে, একবারে দুবারের জন্য ভেজে নিচ্ছি। আর কিছুটা আটা আমি মেখে রেখে দিয়েছি, ওটা রাতে হয়ে যাবে। তো এদিকে আমার একে একে সব পরোটা ভাজা হয়ে গেছে, আর এদিকে তরকারিটা প্রায় কমপ্লিট। তো এদিকে তো আমার রান্না কমপ্লিট। তারপরে চলে গেছিলাম একটা জেঠিমার বাড়ি। জেঠিমার বাড়ি থেকে প্রসাদ নিয়ে এসে জল খেলাম। মানে আমাদের মূলা ষষ্ঠী যেহেতু, এবার কাল অসহ্য যেহেতু পুজো হবে না, তার জন্য চেয়ে এনেছিলাম প্রসাদ। তারপর খেয়ে জল খেয়ে এখন এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। বাবা এনেছিল সকালে মাছ, তো মাছটা স্নান করার আগেই ধুয়ে বেছে ভালো করে রেখে দিয়েছিলাম। তারপরে রান্নাটা বসিয়ে দিয়ে এখন ওই যে দুজনে মিলে এখন খেতে বসে গেছি। তো এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট, মাছের ঝোল তো হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ কলি আলু ভাজা আর পোস্তর বড়াটা করলে হয়ে যাবে। তো এদিকে অনেক কটা এঁটো বাসন হয়েছিল, সেগুলো ধুয়ে রেখে দিলাম। রান্না বান্না কমপ্লিট করে এখন ছেলের যেহেতু ঠান্ডা লেগে গেছে, তাই আজকে আর ওকে স্নান করাইনি, গা হাত পাটা ভালো করে মুছিয়ে দিয়ে যে এখন রেডি করালাম। আর বাবাও চলে এসেছিলো, বাবাকে খেতে দিয়ে আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম একটা কাকিমার বাড়ি। তো কাকিমার বাড়িতে এই যে বাবুকে আঙ্গুর দিয়েছিল, তো সেগুলো বসে বসে খাচ্ছিলাম। তো কিছুক্ষণ গল্প করার পর চলে এসেছিলাম বাড়ি। আর সন্ধ্যের দিকে এই যে মা আর শাশুড়ি মা চলে এসেছে, মানে বৃন্দাবন গেছিলো তোমরা সবাই জানো, তো আজকে এই যে বাড়ি চলে এসেছে। তো চলো এবার যে করণীয় সেগুলো তো করতে হবে, মানে ছোট থেকে যেগুলো আমরা দেখে এসেছি, মানে ঠাকুমা বলেছিল, মা বলেছিল, তো সেগুলো এখন এই যে মা আর শাশুড়ি মা যেহেতু এসেছে তীর্থস্থান থেকে, তো পা ধুয়ে প্রণাম করে মিষ্টি খাওয়াতে হয়, তো সেগুলোই করলাম। তো সত্যি কথা বলতে বৃন্দাবন যাওয়ার আমার ভীষণ ইচ্ছা, জানি না কবে ভগবান আমাদের ডাকবে। তো যাই হোক, মা আর শাশুড়ি মা তো দেখে এসেছে। তো আজকে সারাদিনটা আমার এভাবেই কাটলো। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর মা বৃন্দাবন থেকে কি কি এনেছে সেটা পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো মা এসে এই যে এখন সব বের করতে লেগেছে।
বাবু বল রাধে রাধে।
রাধে রাধে।
কি সুন্দর লাগছে গো ছবিটা।
বাবা, এই ছবি আমার কত পছন্দ হইলে। এই দেখো, এটা নিয়ে এসেছি মামার জন্য। রাধে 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 রাধে
হুম,
রাধে রাধে।
তোমাকে বেঁধে দিচ্ছে। ছবিটা হেভি লাগছে দেখতে।